আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমরা আলোচনা করব ফেসবুকের একটা গুরুত্বপূর্ণ বোনাস নিয়ে। অর্থাৎ আর মাত্র ছয় দিন বাকি আছে। আপনি যদি আমার কথা মতো ছয় দিন সঠিকভাবে কাজ করতে পারেন, মাত্র দুইটা পোস্ট করবেন আর দুইটার মধ্যে যে কোনো একটা যদি বা দুইটাই মিলে আপনার পাঁচ লাখ ভিউ হয়ে যায় আর আপনার চ্যানেলে মনিটাইজেশন থাকে, তাহলে অবশ্যই আপনি এক্সট্রাভাবে অর্থাৎ পাঁচ লাখের যে ইনকামটা এটা অবশ্যই পাবেন এবং এক্সট্রাভাবে ফেসবুক কোম্পানি আপনাকে পঁচিশ ডলার দিব। অর্থাৎ সময় হলো আঠারো নভেম্বর পর্যন্ত, আজকে হয়তো এগারো বারো তারিখ আর তার প্রায় আরও ছয় দিন রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের প্রোফাইলের মধ্যে চলে আসবেন এবং ড্যাশবোর্ডের মধ্যে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে দেখেন সুন্দর করে স্পষ্ট লেখা আছে, হয়তো সবার কাছে আসছে না, তবে আমি বিভিন্ন কয়েকটা পেজ এবং আইডি চেক করলাম, প্রত্যেকের কাছে এই অপশনটা কিন্তু চলে আসছে, অর্থাৎ পঁচিশ ডলার বোনাস। বর্তমানে কিন্তু রিলসের ইনকাম কমের যাওয়ার কারণে অনেক মানুষ কাজ ছেড়ে দিয়েছেন এবং বড় ভিডিওতে তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ইনকাম রয়েছে। আমি অনেকদিন যাবত ব্যস্ততার কারণে ভিডিও নিয়ে আসতে পারতেছিলাম, তবে ভাবলাম যে আমার যারা অডিয়েন্স রয়েছেন এবং আমার ভিডিও যারা দেখেন তাদের জন্য এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আমি হুট করে কাজের ফাঁকে দিয়ে আপনার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। এবং এর জন্য আপনাকে কিছু টিপসও ফেসবুক কোম্পানি দিয়ে দিবে এবং হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করতে বলছে। আপনারা যদি নিজেরা ইংলিশটা বাংলা করে দেখতে পারবেন যে পাঁচ লাখ ভিউ দুইটা ভিডিওতে যদি করতে পারেন, লাইক হোক না হোক সমস্যা নেই, শুধু রিচ হলেই চলবে ওই ভিডিওগুলোতে। অবশ্যই আপনাকে পঁচিশ ডলার এক্সট্রা দেওয়া হবে, যা বাংলা টাকা প্রায় তিন হাজার টাকার কাছাকাছি হয়ে যায়। আর যদি পাঁচ লাখ হয়ে যায় এমনিতে তো আপনার লাভ হবেই, কোনো দিকে লস নেই। অর্থাৎ আপনি যখন ভিডিও বানাবেন এক্সট্রা আপনাকে বোনাস হিসেবে দেওয়া হবে পঁচিশ ডলার। এবং প্রথম আপনি যেই বিষয়ে কাজ করেন, ফেসবুক কিন্তু বলে দিচ্ছে যে আপনি যে কোনো ভিডিও নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? ট্রেন্ডিং যে কোনো বিষয় নিয়ে যদি কাজ করেন, আবার ওই ভিডিওটা পাঁচ লাখ রিচ করলেই চলবে দুইটা পোস্টের মধ্যে আগামী ছয় দিনের মধ্যে। তো ঠিক আছে, সবাই আশা করি বুঝতে পারছেন বিষয়টা এবং প্রত্যেকে তাদের নিজেদের আইডিগুলো চেক করবেন যে আপনাদের এটা আসছে কিনা। আমার আশা করি সকলের আইডি যেটা রয়েছে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমার যে ভিডিওগুলো আছে, ডুয়েট ভিডিও বর্তমানে বেশি ভাইরাল হয়। বর্তমানে অনেকটি চ্যানেল রয়েছে যারা আমার মতো ভিডিও করতে কিন্তু ভাইরাল হচ্ছে না, কিন্তু ডক্টর ইউনূস এবং দেশের যে বর্তমান প্রেক্ষাপট ওগুলো নিয়ে যখন ভিডিও বানায় মুহূর্তে কিন্তু ভাইরাল হয়ে যায়। এবং রিলস ভিডিও আপনি যখন এক একভাবে উঠতে পারছেন না তখন একটু চেঞ্জ করবেন আপনার ভিডিও টপিকগুলো, যে আপনি একটু চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু দর্শক আবার নতুন করে আপনাকে দেখতে শুরু করবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন, খুদা হাফেজ।